ড্রিম কেক, অনেকেরই স্বপ্ন এই ড্রিম কেকটা খাওয়ার। আর আমি আজকে বানিয়ে নেব ঠিক দশ টাকার কেক দিয়ে সবার স্বপ্নের ড্রিম কেক। খেতে অসাধারণ টেস্টি, দেখতে যেরকম লোভনীয় খেতেও ছিল সেই স্বাদ। আর রেসিপিটা থাকবে খুব সহজে, যে কেউ বানিয়ে নিতে পারবে জাস্ট একবার দেখলে। তো এই রেসিপিটাই থাকছে। এখানে আমি দশ টাকা দামের মাফিন কেক নিয়ে নিয়েছি দশটা, আর নিয়েছি টপিক্যালের হুইপ ক্রিম। তো এখন আমি প্রথমে এই যে যে দশ টাকা দামের কেকগুলো, এটা আমি একটা বাটিতে নিয়ে নিয়েছি আর নিয়ে নিয়ে সুন্দর করে এই কেকগুলোকে একটু ভেঙে নিব। তো তারপরে পরবর্তী স্টেপে যাব। আর এই কেকটা খেতে কতটা টেস্টি যদি একবার ট্রাই না করেন বুঝতে পারবেন না। আর বানিয়ে নেওয়া কিন্তু খুবই সহজ। আর এই সহজ রেসিপিটি আপনাদের সাথে আজকে শেয়ার করব। তো কেকটা একদম আমি ভেঙে গুঁড়ো গুঁড়ো করে নিয়েছি, এখন একটা বাটিতে নিয়ে নিয়েছি। আর এখানে আমি আইসক্রিমের মানে টপিক্যাল ক্রিমের এক কাপ নিব যাইয়া হুইপ ক্রিম। তো এক কাপের মতো হুইপ ক্রিম আমি নিয়ে নিয়েছি। আর এখন আমি একটা বিটার দিয়ে বিট করে নেব। যাদের ঘরে বিটার নেই তারা কিন্তু এই কাজটা ডাল ঘুটনি দিয়েও করতে পারেন। তবে যে মিষ্টি বেশি পছন্দ করেন এই পর্যায়ে চিনি দিতে পারেন, বাট আমরা কিন্তু মিষ্টি তেমন একটা পছন্দ করি না, দিচ্ছি না। তো হুইপ ক্রিমটা বিট হয়ে গিয়েছে। এখন আমি একটা বাটি নিয়ে নিয়েছি ওয়ান টাইমের, যেটা এই ড্রিম কেকগুলো মানে ওনারা ইয়া করে। তো সেরকম বাটিতে প্রথমে আমি দিয়ে দিয়েছি কেকের গুঁড়া, তারপরে দিয়ে দিয়েছি হুইপ মানে ক্রিমের, তারপরে আবারও মানে এভাবে এভাবে আমি তিন ধাপে দিব, তিনটা লেয়ারে করব। তো এটা আমি বলে দেওয়ার কিছু নেই, জাস্ট দেখে নেবেন। তো এটা হচ্ছে লাস্ট। তারপরে আবার আমি হুইপ ক্রিম যে বিট করে রেখেছি সেটা আমি দিয়ে দেবো উপরে দিয়ে। তো এটা দিয়ে দেওয়ার পরে কিন্তু আমি ফ্রিজে, ডিপ ফ্রিজে রেখে দেব দুই ঘন্টার মতো। আর এই জিনিসটা কিন্তু অবশ্যই রাখতে হবে এই আইসক্রিম মানে কেকটা সেট হওয়ার জন্য। যাই হোক, আমি সুন্দর করে বেশি বেশি করে উপরে দিয়ে এই যে যে আমি ক্রিমটা বিট করে নিয়েছি এটা বেশি করে দিয়ে দিয়ে দিচ্ছি। আর এখন জাস্ট একটু সেট করে নিচ্ছি। এখন আমি ডিপ ফ্রিজে রেখে দিব যা হচ্ছে দুই ঘন্টা। দুই ঘন্টা পরে বের করেছি। তো এরই ফাঁকে আমি কিছুটা চকলেট ওভেনে দিয়ে দুই চামচ রান্নার তেল দিয়ে দিয়েছি। তারপরে ওভেনে দিয়ে চকলেটটাকে মেল্ট করে নিয়েছি। এখন ওই কেকের উপরে দিয়ে সুন্দর করে দিয়ে দিয়ে একটু কোকো পাউডার দিয়ে দিচ্ছি। আর এই কোকো পাউডার দিয়ে দেওয়ার পরে ঠিক বিশ মিনিটের মতো আমি এই জিনিসটাকে সেট হতে ডিপ ফ্রিজে আবারও রেখে দিব দ্বিতীয়বার। তো এখন আমি ডিপ ফ্রিজে রেখে দিয়েছি। আর এই যে বের করে নিয়েছি, দেখেন কতটা পরিমাণ পারফেক্ট হয়েছে। একদম দশ টাকার কেক দিয়ে এত মজার ইয়ামি ড্রিম কেক, সবারই স্বপ্ন থাকে এই টাইপের একটা কেক খাবে। তো এই রেসিপিটা যারা ফলো করবেন একদম খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। আর আমি এমনিতেও সবসময় সহজ রেসিপি নিজেও পছন্দ করি আর আপনাদের সাথে শেয়ার করতেও পছন্দ করি। তো এই পর্যন্তই থাকবে এই রেসিপিটা। খোদা হাফেজ।